Aporuptv online.
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি ওরশ বিরিয়ানি মাত্র একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে সাগরিকা মোড়ের নিউ গাউসিয়া হোটেলে। চট্টগ্রাম নগরীর সাগরিকা মোড়ের নিউ গাউসিয়া হোটেল আখনি ওরশ বিরিয়ানি, গরুর কালা ভুনা, মেজবানি প্যাকেজ, মুরগি, সাদা ভাত, গরুর নলা সহ বিভিন্ন খাবারের বাহারি আইটেম নিয়ে যাত্রা শুরু করেছে। তবে সাগরিকা এলাকায় অনেকগুলো বিরিয়ানির দোকান হয়েছে। ইতিমধ্যেই একদম ব্যতিক্রমধর্মী আয়োজনের মধ্য দিয়ে নিউ গাউসিয়া হোটেল অন্যতম। আরামায়েশ করে বসার সুব্যবস্থাও রয়েছে হোটেলটিতে। হোটেল কর্তৃপক্ষ বলছে, শুধু ব্যবসা নয়, ক্রেতাদের সন্তুষ্ট করাটাই আমাদের মূল লক্ষ্য। এখানে আখনি ওরস বিরিয়ানি প্রতি প্লেট একশো বিশ টাকা, মেজবানি প্রতি প্লেট দুইশো বিশ টাকা, গরুর মাংস প্রতি প্লেট একশো পঞ্চাশ টাকা, সনার ডাল এক কেজি দুইশো টাকায় পাওয়া যায়। সনাতন ধর্মাবলম্বীদের কথা মাথায় রেখে নিউ গাউসিয়া হোটেল কর্তৃপক্ষ খাসির মাংস এবং পাশাপাশি চিকেন বিরিয়ানিরও ব্যবস্থা করেছেন। New Gausia hotel and restaurant যে কোনো খাবারের অর্ডার নেওয়া হয়। হোটেলটির স্বত্বাধিকারী বলেন, খাবারের গুণগত মান ধরে রেখেছে এবং মূল্য কাস্টমারদের সাধ্যের ভেতরে রাখার চেষ্টা করেছি। সাধ্যের মধ্যে ভালো খাবার খেতে চট্টগ্রামের সাগরিকা মোড়ে নিউ গাউসিয়া হোটেলে আসার আহ্বান জানাচ্ছি।
সলগুলা ক্রসিং ভালো আছে, অনেক ভালো। খাবার অনুযায়ী কিন্তু দাম অতিরিক্ত না, ঠিক আছে, ভালো, অনেক ভালো। অবশ্যই আসতে তো বলবোই, যেহেতু ভালো খাবার টাকার অ্যামাউন্টটাও কম খাওয়ার অনুযায়ী।
যেহেতু আজকে গ্যাস নাই, আমরা চাইবো সর্বোচ্চ সেবা পর্যন্ত মিনিমাম ধরেন না দুই হাজার। আমাদের মেজবানি আছে, আবার কালো বোনা কালকে থেকে আলহামদুলিল্লাহ কালো বোনা পাবে রেগুলার। কালো বোনা হচ্ছে যে একজন প্যাকেজ তিনশো টাকা, আর এমনি মাংস হচ্ছে যে এক বাটি দুশো বিশ টাকা, মেজবানি হচ্ছে দুশো বিশ টাকা। এরপরে আমরা আরেকটা অপশনাল রাখছি সাধারণ মানুষের জন্য, যারা বিরিয়ানি খেতে পারে না তাদের জন্য মুরগি আর সাদা ভাত একশো, ওরস বিরিয়ানি একশো বিশ টাকা, কেজি তিনশো টাকা। আসবেন, আমাদের স্বাদ নেবেন, স্বাদ গ্রহণ করবেন, অ্যানালাইজ করবেন।
সবার সাধ্যের মধ্যে যেন খেতে পারে সেজন্য আমরা এই আয়োজন চাটগাঁয়ে আখনি ওরশ বিরিয়ানি, সেজন্য সবার হাতের নাগালে আমরা রাখছি, সুবিধা রেটে সবাই যেন খেতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে ঐতিহাসিক অলংকার সাগরিকা চৌরাস্তার মোড়। ইনশাল্লাহ আপনারা আসবেন। আমরা ঈদুল আজহার পর আরও নতুন নতুন আইটেম, নতুন নতুন সিস্টেম চালু করতেছি। ওইখানে আমাদের সব আইটেম থাকবে, বাংলা ঘরাও যত আইটেম আছে সবগুলো আমরা রাখবো ইনশাল্লাহ। সুই ঝাল, কালো বোনা, হাঁসের মাংস, সাদা ভাত, মুরগি, রূপচাঁদা মাছ, দেশীয় সকল খাবার আমরা আয়োজন করবো ইনশাল্লাহ। মেজবানি প্যাকেজ দুইশো বিশ টাকা, কালাভুনার প্যাকেজ তিনশো বিশ টাকা, কালাভুনা বাটি দুইশো বিশ টাকা, আরও অন্য অন্য জিনিস আছে। আমরা ইনশাল্লাহ ওইটা তো ইনশাল্লাহ আমাদের গ্রাহকরাই বলতে পারবে আমরা কি কি পরিমাণ দিচ্ছি। তারপরে আমরা মানে সাধ্যের চেয়েও বেশি রাখতেছি।
ফরিদপুর থেকে আসে, ফরিদপুর থেকে। খাবার কেবল শুরু করছি, মোটামুটি দেখি একটু গোশটা খাইয়ে দেখি।
আড্ডি ছাড়া, চর্বি ছাড়া।
Aporuptv online.